করেছি আমি হেয়ার কাট, তাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়ার প্রো shortcut. এই শর্টকাটগুলো ব্যবহার করলে আপনার ভিডিও এডিটিংটা হয়ে যাবে ঝটপট। সো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অ্যাজ এ ভিডিও এডিটার হিসেবে আপনার অবশ্যই জানা দরকার। সো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনি ভিডিও এডিটিংয়ে ফলো করেন তাহলে আপনার ওয়ার্কফ্লোটা কিন্তু আরও বেশি ইনহ্যান্স হবে। সো প্রিমিয়ার প্রো রিলেটেড আরও সকল টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। This is your host Mehedi Hasan and you are watching iTech twenty four. আমাদের প্রথম টিপস হচ্ছে কাস্টম শর্টকাট ডিফাইন করা। আমাদের এখানে একটা ক্লিপ রয়েছে এবং আমরা যদি এই ক্লিপটার ঠিক এই অংশটুকু ট্রিম করতে চাই তাহলে আমাদেরকে যেটি করতে হবে, কিবোর্ড থেকে সি প্রেস করে আমাদেরকে রেজার টুলটা নিতে হবে। দেন আমরা এখানে একটা কাট করলাম, এখানে আর একটা কাট করলাম। দেন আমরা আবার ভি প্রেস করে সিলেকশন টুল নিয়ে তারপরে আমাদের ক্লিপটাকে সিলেক্ট করে তারপরে এটাকে ডিলিট করতে হবে, দেন রিপল ডিলিট করতে হবে। আমাদের কিন্তু এই সিম্পল কাজটা করার জন্য অনেকগুলো স্টেপ নিতে হচ্ছে। সো আমাদের যদি এখানে অনেক ফুটেজ থাকে তাহলে কিন্তু আমাদের সময়টা বেশি লাগবে। সো আমরা এই কাজটাই খুব সহজে করতে পারি, সেটি একটি কাস্টম শর্টকাট ব্যবহার করে। এবং কাস্টম শর্টকাটটা সেট করার জন্য আমরা এখান থেকে চলে যাব এডিটে। এডিটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি কিবোর্ড শর্টকাট। আমরা কিবোর্ড শর্টকাটে আসার পরে আমাদের প্রিমিয়ার প্রো যত শর্টকাট রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা মূলত একটা কাস্টম শর্টকাট ডিফাইন করব আমাদের ওয়ার্কফ্লোটাকে স্মুথ করার জন্য। সো আপনি যে কোনো কিতেই ইউজ করতে পারেন, বাট আমি প্রিফার করি জেড এবং এক্সে, কারণ এই দুইটা কি আমাদের কিবোর্ডের একেবারে লাস্টেই থাকে এবং খুব সহজেই অ্যাক্সেস করা যায়। সো আমাদের জুম টুলটাও কিন্তু তেমন বেশি লাগে না এবং মার্ক ক্লিপ টুলটাও লাগে না, যার কারণে আমরা এই দুটো কিকেই রিপ্লেস করব। তো আমরা জেডে যেটা করব সেটি হচ্ছে অ্যাড এডিট। আমরা এখান থেকে অ্যাড এডিট লিখে সার্চ করব অ্যান্ড then আমরা অ্যাড এডিটটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে জেডের উপরে রাখবো। দেন আমরা মার্ক ক্লিপ টুল যে এক্সে রয়েছে সেটাকে সিলেক্ট করে এখানে সার্চ করব রিপল ডিলিট। দেন আমরা রিপল ডিলিটটাকে এইভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এক্সের উপরে রাখবো। তারপরে জাস্ট সিম্পলি এখান থেকে সেভ করে দিব। দেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা যদি এখানে জাস্ট জেড প্রেস করি তাহলে এটা কাট হলো। দেন এগেইন যদি এখানে জেড প্রেস করি এটা কাট হয়ে গেল। দেন আমরা এটাকে সিলেক্ট রেখে জাস্ট এক্স প্রেস করলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে খুব ইজিলি। নেক্সট টিপ যেটি রয়েছে আপনাদের জন্য, একটা ক্লিপকে সিকোয়েন্সে কিভাবে অ্যাড করতে হয়। এটা খুবই ইজি, বাট এখানে একটা ট্রিক্স রয়েছে। ধরুন আমরা আমাদের এই ফুটেজটাকে জাস্ট এইখানে অ্যাড করতে চাচ্ছি বা এইখানে অ্যাড করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে, প্রথমেই আমরা এই ক্লিপটাকে এইভাবে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে যেহেতু আমাদের টাইম লাইনে কোনো ফাঁকা স্পেস নাই অ্যাড করার জন্য, আমরা জাস্ট এটাকে সিলেক্ট করব, দেন সরাবো, তারপরে এটাকে নিয়ে যে অ্যাড করব, দেন রিপেল ডিলিট দিব। তো অনেকগুলো প্রসেস আমাদেরকে কিন্তু ফলো করতে হচ্ছে, বাট আমরা এই সেম কাজটাই কিন্তু খুবই ইজিলি করতে পারি।
জাস্ট আমরা যে ক্লিপটাকে যেখানে অ্যাড করতে চাই সেই ক্লিপটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে যদি কন্ট্রোলটা প্রেস করে ধরে রাখি তাহলে কিন্তু আমরা যেখানে ক্লিপটা ইনসার্ট করতে চাই ইনসার্ট করতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি এখানে ইনসার্ট করতে চাই, আমাদের নতুন ক্লিপটা এখানে ইনসার্ট হলো এবং তার পাশের যে ক্লিপটা সেটা আগেরটাই রয়ে গেছে এবং পরবর্তী ক্লিপটাও কিন্তু সেমই রয়েছে। আমরা যদি চাই কোনো কাট নাই, জাস্ট ভিডিওর মাঝামাঝি এটাকে অ্যাড করব, তাহলেও কিন্তু আমরা এই ট্রিক্সটা ফলো করতে পারি। জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করব, দেন আমরা যেটি করব ড্রাগ অ্যান্ড ড্রপ করে ভিডিওর যে অংশে রাখতে চাই সেখানে জাস্ট ছেড়ে দিব, বুম। সো আমাদের যে ভিডিওতে কাট ছিল না তার মাঝামাঝি কিন্তু আমরা এটাকে ইনসার্ট করে ফেললাম। আমাদের নেক্সট টিপ হচ্ছে previous ripple trim and next ripple trim. আমরা এই দুইটার ব্যবহার দেখব। ফর এক্সাম্পল আমরা যদি কোনো একটা ফুটেজের এই অংশটাকে ডিলিট করতে চাই তাহলে কিন্তু আমাদের যেটি করতে হচ্ছে, প্রথমে আমরা এইভাবে কাট করব, দেন আমরা এখান থেকে রিপল ডিলিট ইউজ করতে পারি, তাহলে আমাদের অংশটা কাট হয়ে গেল। বাট আমরা এটা কিন্তু খুব শর্টকাটাই করতে পারি, সেটি হচ্ছে আমরা কিবোর্ড থেকে যদি কিউ প্রেস করি তাহলে আমাদের যে প্লে হেড রয়েছে তার এই অংশটুকু মানে বিফোরের অংশটুকু রিমুভ হয়ে যাবে। আর আমরা যদি কিবোর্ড থেকে ডাব্লু প্রেস করি, ফর এক্সাম্পল আমাদের এই অংশটুকু বাড়তি মনে হচ্ছে, আমরা এইটুকু যদি ডিলিট করতে চাই তাহলে কিবোর্ড থেকে ডাব্লু প্রেস করলে কিন্তু এটা অটোমেটিক্যালি কাট হয়ে ট্রিম হয়ে যাবে। ফর এক্সাম্পল আমরা এই অংশটুকু একটু করতে চাইলে জাস্ট আমরা ডাব্লু প্রেস করব। আমরা যদি এর আগের অংশটুকু করতে চাই আমরা কিউ প্রেস করব, তাহলে আমাদের ওয়ার্কফ্লোটা আরও স্মুথ এবং ফাস্ট হয়ে যাবে। আমাদের নেক্সট টিপটি হচ্ছে স্কেল অ্যাডজাস্টমেন্ট। আমাদের এই টাইমলাইনটা হচ্ছে একটা ফুল এইচডি টাইমলাইন, মানে টেন এইট্টি পি টাইমলাইন। আমরা যদি এই টাইমলাইনে কোনো ফোর কে ফুটেজকে ইনসার্ট করি তাহলে কিন্তু আমাদের ফুটেজটা অটোমেটিক্যালি ক্রপ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা স্কেলের ভ্যালুটা এভাবে কমিয়ে আমাদের ফুটেজটাকে এরকম করে অ্যাডজাস্ট করি। তো এই কাজটা আমরা খুবই ইজিলি করতে পারি। সেটি হচ্ছে আমরা জাস্ট আমাদের ফুটেজটা টাইমলাইনে ড্রাগ অ্যান্ড ড্রপ করার পরে আমরা রাইট বাটনে ক্লিক করব, দেন সেখান থেকে আমরা স্কেল টু ফ্রেম সাইজটা সিলেক্ট করব। তাহলে অটোমেটিক্যালি আমাদের যে টাইমলাইন সাইজ রয়েছে সেটি অনুযায়ী এটি স্কেল হয়ে যাবে এবং আমাদের স্কেল যে পজিশনটা রয়েছে বা প্রপার্টিটা রয়েছে সেটার ভ্যালুটা কিন্তু চেঞ্জ হবে না। সো আমরা এইভাবে টেন এইট্টি পি টাইমলাইনে ফোর কে ফুটেজটাকে ব্যবহার করতে পারি। আবার আমরা আরেকটা কাজ করতে পারি, অনেক সময় আমাদের যে টাইমলাইনটা রয়েছে সেটা ফোর কে হতে পারে বা টেন এইট্টি পি হতে পারে, বাট আমাদের ফুটেজগুলো তার থেকে লোয়ার রেজুলেশনের হইতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ফর এক্সাম্পল আমরা জাস্ট এখানে একটা এইচডি ফুটেজ নিলাম যেটা হচ্ছে সেভেন টোয়েন্টি পি। এই ফুটেজটা জাস্ট অ্যাডজাস্ট করার জন্য আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে সেট টু ফ্রেম সাইজ করব, তাহলে কিন্তু এটি অটোমেটিক্যালি আমাদের সিকোয়েন্সের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আমাদের নেক্সট টিপটা হচ্ছে আমাদের প্রজেক্টে মার্কার অ্যাড করা। সো আপনারা সবাই মার্কার অ্যাড করতে পারেন, বাট এখানে আমরা একটু ট্রিকি ওয়েতে অ্যাড করব। ফর এক্সাম্পল মার্কার অ্যাড করার জন্য জাস্ট আমরা কিবোর্ড থেকে যদি এম প্রেস করি তাহলে এখানে কিন্তু একটা মার্কার অ্যাড হয়ে যাবে, বাট আমরা এই মার্কারটাকে আরেকটু অর্গানাইজ ওয়েতে ইউজ করব। সেটি করার জন্য আমরা যদি অল্ট প্রেস করে মার্কারের উপরে একটা ক্লিক করি তাহলে মার্কারটা স্প্লিট হয়ে যাবে এবং আমরা সেই মার্কারটাকে এইভাবে ডিফাইন করে রাখতে পারবো। ফর এক্সাম্পল আমার এই প্রজেক্টটা বেশ বড় এবং আমি যদি কাউকে এই প্রজেক্টটা এডিট করার জন্য দিই বা আমি যদি পরবর্তীতে নিজেও এডিট করতে আসি তাহলে কিন্তু আমার বুঝতে সমস্যা হচ্ছে কোথায় অ্যাকচুয়ালি কি আছে। তো আমরা যেটা করতে পারি, এই মার্কারটাকে দিয়ে ডিফাইন করতে পারি। ফর এক্সাম্পল আমার এই অংশটুকু হচ্ছে ইন্ট্রো। আমরা যদি মার্কারের উপরে এভাবে রাইট বাটনে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এডিট মার্কার। দেন সেখানে যে আমরা এখানে টাইপ করতে পারি ইন্ট্রো, দেন আমরা আমাদের মার্কারের কালারটা দিয়ে দিতে পারি। ফর এক্সাম্পল আমরা এটাকে ব্লু কালার দিয়ে ডিফাইন করছি। দেন আমরা যদি ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে যে এতটুকু ইন্ট্রো। এগেইন আমরা যেটা করতে পারি, এখানে নতুন একটা মার্কার অ্যাড করতে পারি। সো আমরা জাস্ট এখান থেকে কিবোর্ড থেকে এম নিলাম, দেন আমরা এটাকে স্প্লিট করলাম। স্প্লিট করে আমরা জাস্ট এই অংশটুকুকে দিব হচ্ছে টিউটোরিয়াল। সো আমি যদি এখানে রাইট বাটনে ক্লিক করি, এডিট মার্কারে যাই, আমি যদি টিউট লিখে দিই, দেন একটা কালার ডিফাইন করে দিই, তাহলে কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে যে আমার এই অংশটুকু টিউটোরিয়াল এবং এটি হচ্ছে আমাদের ইন্ট্রো। তো আমাদের ভিডিও এডিটিং প্রজেক্টে কিন্তু আপনি যত অর্গানাইজ থাকবেন তত আপনার টাইম সেভ হবে এবং আপনার কাজের ফ্লো আরও সুন্দর হবে। আমাদের পরবর্তী টিপসটি হচ্ছে রিপ্লেস অল ফন্টস। আমরা যারা প্রিমিয়ার প্রো ব্যবহার করি ক্যাপশনের জন্য হোক বা ভিডিওতে কোনো টেক্সট দেখানোর জন্য, আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ফন্ট ব্যবহার করতে হয়। তো আমরা যদি ফন্টগুলো পরবর্তীতে চেঞ্জ করতে চাই তাহলে যেটি করতে হয়, আমাদের প্রত্যেকটা ফন্টের লেয়ার ধরে ধরে দেন আমাদেরকে ফন্টগুলো চেঞ্জ করতে হয়। তো আমরা কিন্তু খুব সহজেই আমাদের প্রিমিয়ার প্রো যতগুলো ফন্ট ব্যবহার করা হয়েছে টেক্সটে হোক ক্যাপশনে হোক, সেগুলো এক ক্লিকেই কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, যদিও তাদের ইন্ডিভিজুয়াল লেয়ার থাকে। তো সেটি করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমরা গ্রাফিক্স অ্যান্ড টাইটেলে চলে যাব, সেখান থেকে আমরা রিপ্লেস ফন্টস ইন প্রজেক্ট এই অপশনটিতে আসবে এবং আমরা এখানে আসলে আমাদের যে ফন্টগুলো রয়েছে এবং যতবার ইউজ করা রয়েছে আমরা সবগুলোই দেখতে পাচ্ছি এখানে যে আমাদের তিনবার এই ফন্টটা ইউজ করা হয়েছে। আমরা যদি এটাকে সিলেক্ট করে এখান থেকে নতুন একটা ফন্ট সিলেক্ট করে দিই, ফর এক্সাম্পল আমি যদি এই ফন্টটা সিলেক্ট করে দিয়ে দেন ওকেতে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু প্রত্যেকটা ফন্টই এখান থেকে চেঞ্জ হয়ে গেল। সিমিলার ওয়েতে যদি আমরা এগেইন ফন্টগুলোকে চেঞ্জ করতে চাই, এগেইন আমরা রিপ্লেস ফন্ট ইন প্রজেক্টে যাব, আমরা ফন্টটাকে সিলেক্ট করে আমরা যে ফন্টটা দিতে চাই আমরা সেই ফন্টটা সিলেক্ট করে দিলেই কিন্তু আমাদের ফন্টগুলা চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফন্টগুলা চেঞ্জ হয়ে গেল। অ্যান্ড ফাইনালি আপনাদের জন্য যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা, কারণ এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের Premiere Pro related tips, tricks and tutorial share করব। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ঝটপটে আদার সকল Premiere Pro tips and tricks শিখে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। This is your host Mehedi Hasan and you are watching iTech twenty four.